নতুন বাংলাদেশের অগ্রযাত্রায় শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তায় সর্বত্র আমরা এই মূলমন্ত্রে উজ্জীবিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ছাব্বিশতম আনসার ব্যাটালিয়ন সিপাহী পুরুষ পদের নিয়োগ কার্যক্রম সতেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে আনসার ভিডিপি একাডেমি সফিপুর, গাজীপুরে শুরু হয়েছে। এই নিয়োগ কার্যক্রমকে যে কোনো প্রকার অনিয়ম, দুর্নীতি ও স্বজনপ্রীতিমুক্ত রাখতে বাহিনী প্রধানের কঠোর নির্দেশনা অনুযায়ী নিয়োগ কার্যক্রমের প্রতিটি ধাপে নিবিড় পর্যবেক্ষণ অব্যাহত রয়েছে। একাডেমিতে প্রার্থীদের প্রবেশ থেকে শুরু করে প্রতিটি ইভেন্ট কেন্দ্রীয়ভাবে সিসিটিভি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হয়। পুরো পরীক্ষা পদ্ধতি আনসার বাহিনীতে প্রথমবারের মতো বিভিন্ন ধাপ অনুযায়ী যোগ্যতা যাচাই নিরিখে সূচনা করা হয়, যাতে কোনো প্রকার তদবির বা আর্থিক লেনদেনের সুযোগ না হয়। দুই জেলার দু হাজার পাঁচশো পরীক্ষার্থী হতে মাত্র আটচল্লিশ জনকে চূড়ান্ত নির্বাচনের জন্য দিন গড়িয়ে সন্ধ্যা পর্যন্ত নিয়োগ পরীক্ষা টিমকে প্রচণ্ড পরিশ্রম করতে হয়েছে। টিমের নিবেদিত ও সমন্বিত কার্যক্রমের এই প্রয়াস গড়ে তুলবে আগামী দিনের যোগ্য ও দক্ষ আনসার সদস্য। একই সাথে নতুন বাংলাদেশের মেধাভিত্তিক নিয়োগ চেতনার বহিঃপ্রকাশ ঘটেছে অনিয়মতান্ত্রিক চর্চার ধারা ইতি টানার মাধ্যমে। নিয়োগ কার্যক্রমের প্রথম দিনে আজ ছিল ময়মনসিংহ বিভাগের জামালপুর ও শেরপুর জেলার প্রার্থীদের বাছাই কার্যক্রম। সিপাহী পদের এই বাছাই কার্যক্রমে প্রার্থীদের মেধা, যোগ্যতা, দক্ষতা, শারীরিক সক্ষমতা ও মানসিক দৃঢ়তাকে মূল্যায়ন করা হচ্ছে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে। নিয়োগ কার্যক্রমের প্রতিটি ধাপে নিশ্চিত করা হচ্ছে শতভাগ স্বচ্ছতা, নিরপেক্ষতা ও জবাবদিহিতা। সকালে সূর্যোদয়ের আগেই নির্ধারিত জেলার প্রার্থীরা আনসার ভিডিপি একাডেমিতে উপস্থিত হন। দেশপ্রেমের মন্ত্রে উজ্জীবিত এসব তরুণ প্রার্থীদের চোখে মুখে ছিল আত্মবিশ্বাসের ছাপ। শুরুতেই প্রার্থীদের প্রবেশপত্রের কিউআর কোড স্ক্যান ও শারীরিক উচ্চতা পরিমাপের মধ্য দিয়ে আনসার ভিডিপি একাডেমিতে প্রবেশ করানো হয়। এক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী যে সকল প্রার্থীদের ন্যূনতম উচ্চতা ছিল না বা আবেদনের সময় মিথ্যা তথ্য দিয়ে উচ্চতা বেশি দেখিয়েছেন, তাদেরকে শুরুতেই বাদ দেওয়া হয়। এরপর প্রার্থীরা পাক প্রাথমিক মেডিকেল টেস্টে অংশগ্রহণ করেন। এ পর্যায়ে বাহিনীর অভিজ্ঞ মেডিকেল টিম দ্বারা প্রার্থীদের পাক প্রাথমিক মেডিকেল টেস্ট গ্রহণ করা হয়। বাহিনীর নিয়ম অনুযায়ী মারাত্মক শারীরিক ত্রুটি, অক্ষমতাজনিত কারণে প্রার্থীদের এই পর্যায় থেকে বাদ দেওয়া হয়। তবে এক্ষেত্রে গ্রহণ করা হয় সর্বোচ্চ সতর্কতা এবং নিশ্চিত করা হয় স্বচ্ছতা।
মেডিকেল মেডিকেলে মেডিকেল আসার পরে আমার সব কিছু ঠিক ছিল, আমার পা পায়ের পাতা ফ্ল্যাট ফ্ল্যাট ফুট ধরার জন্য এই জন্য আমি বাদ করছি। এতে আমার কোনো মনে মনে কোনো দুঃখ নাই, তবে আমি আগামী মাঠে অবশ্যই প্রস্তুতি নিয়ে আসবো।
আমার চোখে একটু বা চোখে বাম চোখে আর কি একটু সমস্যা দেখা দিয়েছে, তো আমার কোনো আফসোস নাই। আপনারা যারা আছেন এই মাঠ করবেন ছাব্বিশতম ব্যাচে, আপনাদের জন্য আমার পক্ষ থেকে একটাই মেসেজ থাকবে, আপনারা স্ট্রাগল করেন, আপনারা নিজেদেরকে প্রস্তুত করেন এই ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নে মাঠ করার জন্য।
পাক প্রাথমিক মেডিকেল টেস্টে উত্তীর্ণ প্রার্থীরা দৈহিক উচ্চতা ভিত্তিক দুটি ক্যাটাগরিতে ভাগ হয়ে আটশো মিটার রান টেস্টে অংশগ্রহণ করেন। শুধুমাত্র রান টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের পর্যায়ক্রমে push up, long jump, high jump, tyre dragging test অনুষ্ঠিত হয়। শারীরিক সক্ষমতা পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীরা পরবর্তীতে প্রাথমিক মেডিকেল টেস্টে অংশগ্রহণ করেন। প্রাথমিক মেডিকেল টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই শেষে লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হয়। এরপর শারীরিক সক্ষমতা পরীক্ষা, লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত করা হয় এবং মেধা তালিকায় স্থান পাওয়া প্রার্থীদের চূড়ান্ত মেডিকেল টেস্ট গ্রহণ করা হয়। চূড়ান্ত মেডিকেল টেস্টে অংশগ্রহণকারী প্রার্থীদের মেডিকেল রিপোর্ট এবং সন্তোষজনক পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদন প্রাপ্তির সাপেক্ষে প্রার্থীদের আনসার ভিডিপি একাডেমিতে ছ মাস ব্যাপী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য মনোনীত করা হয়। উল্লেখ্য, পর্যায়ক্রমে দেশের অন্যান্য বিভাগের প্রার্থীদের বাছাই কার্যক্রমে অংশগ্রহণের জন্য নিবন্ধিত নম্বরে এস এম এস এর মাধ্যমে এবং বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে তালিকা প্রকাশ করা হবে। ছাব্বিশতম ব্যাচ আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের নিয়োগ কার্যক্রম ছিল আত্মনিবেদন, শৃঙ্খলা এবং দেশ সেবার প্রতি একগুচ্ছ তরুণের দৃঢ় অঙ্গীকারের বহিঃপ্রকাশ। এ ধরনের স্বচ্ছ, সুশৃঙ্খল ও ন্যায়সঙ্গত নিয়োগ কার্যক্রমের মাধ্যমে গড়ে উঠবে একটি দক্ষ, পেশাদার ও গণমানুষের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, যারা আগামী দিনে দেশের সার্বভৌমত্ব, শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তার বাহক হয়ে দায়িত্ব পালন করবে।